আজকে যেভাবে বিউলি বা কলাইয়ের ডালটা আমি রান্না করলাম সেই রেসিপিটি আমি শেয়ার করছি। এছাড়া কলাইয়ের ডালের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।
আজকে খুব সহজ একটি ডালের রেসিপি শেয়ার করছি। আর এখানে দেখুন, সেই জন্য কলাইয়ের ডাল আন্দাজ মতো নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এর সঙ্গে কিছু পুঁই শাকের ডাঁটা আর থেতো করা কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ কুচিয়ে আন্দাজ মতো নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে কুকারে আমি এরকম করে সেদ্ধ করে দিয়েছি। এখন কুকারটা ধুয়ে বাকি জলটাও আমি এখানে দিয়ে দিলাম। পুঁই শাকে আমার একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে, সেই জন্য আমি এখানে পেঁয়াজ রসুন কুচি ব্যবহার করেছি। কেউ চাইলে পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করেও এই ডালটা করে দেখতে পারে। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। আমি এখানে যেমন পুঁই ডাঁটা ব্যবহার করেছি, মানে কেউ চাইলে পুঁই পাতাও ব্যবহার করতে পারেন, যেমন খুশি। ডালটা আমি সাদা তেলেই ফোড়ন দিচ্ছি। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা কালো সর্ষে আর এটা শুকনো ভাজা বিউলির ডাল গুঁড়ো করা। এখন আমি ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ আর রসুনটা এখন দিয়ে দিলাম। এখানে কালো সর্ষের পরিবর্তে কালো জিরে ফোড়ন দিতে পারেন, আর বিউলির ডালের গুঁড়োটা নাও দিতে পারেন, ওটা আমি দিলাম। আমি মাঝে মাঝেই এটা করি, নানাভাবে স্বাদ পাল্টে পাল্টে করি, সেই জন্য। এখন আমি এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। কিংবা পুরো ডাল রান্নাতেই পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও করতে পারেন, শুধু সর্ষে বা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েও করতে পারেন, সেটা একটু অন্যরকম স্বাদ হবে। এর বেশি আর আমি এগুলো ভাজবো না। এখন সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার একটু দেখিয়ে দিই, ডালটা ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, হয়ে গেছে। এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটি দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ। কেউ চাইলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। পুঁই পাতা দিয়েও করতে পারেন, আবার পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন।
স্বাদ পাল্টাতে এইভাবে একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।